কুড়মিরা এসে তো বিনসারেই জাগত, কুড়মিরা এসে বিনসারেই জাগত, কিন্তু এরা চেতনা জাগিত জাগিত ন দুপহর হয়ে যায়।
যদি তোরা
নিজের সংস্কৃতিকে ঢিলে শুরু করলা তো লোকে তোরাকে ভদ্র কে কথা, আর লোকের সংস্কৃতি যদি কোনো রকমে লেই লেলে তো লোকে কে বোধ উদার কে উদার, আর যদি আমার কুড়মি সংস্কৃতি মানি চললে তো লোকে কে বোধ চুয়াড় কে।
আচ্ছা
এসে তো মুহে কেহা বহুত সহজ, বহলে বুঝবে কেতনা বল। তো অন্য বাকি গল্প করিকে নিজেকে স্মার্ট মনে করা আর লোকে লুগা পিঁধিকে পরব দেখে যাওয়া না, দুইটা জিনিস এক।
কে আচ্ছা
ভৌজি কেই দিলা। এখন ভৌজি যখন কেই দিলা এক বেটি ঝাড়ি পুরা হামর ঠিনাই যে হামর সমাজ আওয়া হুয়া তোরা ইহা নাম্বার হামর ঠিনাই গেলে আমরা বানাই দিবি মেম্বার।
একদম जोहार, मैं षष्ठी महतो। यूट्यूब चैनल के नाम हले Kudmali studio. আজকে আমরা গেস্ট হলা আমরা বব হোস্ট ষষ্ঠী মাহাতো আর ক্যামেরাম্যান আদিত্য মাহাতো। ছোট চ্যানেল, ছোট গেস্ট, ছোট হোস্ট, যদি কোনো বড় কথা হয়ে যায় তো মাফ করে দেবে। আজকে আমরা বিষয় এলি আমরা কর কিনা কিনা হেরাই গেলাই। যেসন যদি আমরা একটা গরু হেরাই যায়, যদি ওকে জলদি আমরা না খুঁজি তো আমরা লেট লাগতে, যতনা দিন যাতে ততনা আমরা অসুবিধা হয়। তাকে জন্য যতনা জলদি পারো ততনা জলদি খোঁজে যেতে। তো আচ্ছা এটা গেলে কোনো
ओ मेरे जागने से पहले हाय रे मेरी किस्मत सो जाती है, मैं देर करता नहीं देर हो जाती है, मैं देर करता नहीं देर हो जाती है। মানে এলে বাহানাবাজি করা চলতো না, मैं देर करता नहीं देर हो जाती है, মই দেরি কেন নি দেরি হয়ে যায়, ওটা কোনো কথা হলে মই দেরি কেন কেহি কেহি দেরি হয়ে, এটাই আর কি না।
আচ্ছা আচ্ছা, বাস্তবে আমরা দেরি করা চলতেই নেই, যে কোনো যেটা হেরাতি তাকে চাঁড়ে মারে আমরাকে খোঁজে যেতে, জলদি খোঁজে যেতে। আচ্ছা আচ্ছা বো, আমরা কর ভাখি কেতনাটা হেরালাই?
দেখা ভাখি তো কেহে গেলে এখনো হেরায়নি, কিন্তু ভাখিক যে দায়রাটা থাকে ওকর যে এরিয়াটা থাকে সেই এরিয়াটা সিমটি গেলা। আগু যে এরিয়ার লোকে আমার ভাখি গল্প করে হেলা ওরা আর এখন করত নি, ধীরে ধীরে আমার ওকর যে এরিয়াটা সেইটা সিমটি সিমটি যায়। আর ভাখিক বহুত কাথা থাকে, কিছু কিছু কাথা থাকে যে কাথাগিলা হেরাই গেলা, সেই কাথাগিলা আমরা এখন কই হনি, ওই সেই কাথাগিলার জায়গায় অন্য অন্য কাথা কই হয়, যার ফলে কিছু কাথা আমার বাকি থাকে সেই কাথাগিলা হেরাই গেলা।
আচ্ছা
তো এরপরে দেখা ভাখিটা হলো একটা মতিক মালা নিয়ার, মতিক মালা, আর এ কাথাগিলা যে কথাগিলা হে ওয়ার্ড গিলা, এ ওয়ার্ড গিলা হন একটি একটি মতি।
হ্যাঁ হুম
তো কোনো মতি হেরাই গেলন, কোনো মতি টুটি গেলন, কোনো মতি বগড়ি গেলন, কোনো মতি গিরি গেলন, তো মালা টাকার কোনো শোভা থাকে নি থাকে। সেই নিয়ার যদি আমরা কাথা গিলা বহুত কাথা হেরাই গেলে গিয়ে দু একটা কাথা বগড়ি গেলে, তো সেই কাথাটা যদি বগড়ি যায় না তো আর ভাষাটা কোনো মর্যাদা নেই থাকে, ভাষাটা প্রায় ভাষাটা শিরার রকম অবস্থায় যায়। আর বহুত কাথা আমার হেরাই গেলাই যে কাথাগিলা ঘাড় আপসি মানে ঘাড় ঘুরা, ঘাড় ঘুরাটাও বহুত জটিল জিনিস থাকে।
আচ্ছা
এসে তো মুহে কেহা বহুত সহজ, বহলে বুঝবে কেতনা বোঝ।
কথাটা কিন্তু এসে তো কেউ দেবে যে আমার ভাষা গিলা, আমার যে কথা গিলা, যেগুলা ওয়ার্ড গিলা হারালে সেগুলা ঘুরাই আনা পারো, কিন্তু ঘুরাই আনাটা উতনা সহজ জিনিস নেই। এটার জন্য আমরাকে বহুত মেহনত করে হতে। তবে আমরা কসনি করা আমার দরকার হয় ভাখিটাকে, আমার নিজের ভাখিটাকে আমরাকে টেকায় রাখে হতে। দেখা ভাখিটাকে ভাখিটা যে আজ হাল লাগে সে হালটার জন্য কাহু না কাহু আমরাই দায়ী আই। দেখবে একটা জিনিস হয় যে আমার ভাখি আমরার মধ্যে কিছু লোকে অন্য ভাখি গল্প করে। দেখা অন্য ভাখি গল্প কেনাটা দরকার হয়। তোরা এসন জায়গায় গেলে আমার ভাখি গল্প করলে লোকে নি বুঝতা, তখন তোরা অন্য ভাখি গল্প করে পারিয়া, অনেক ভাখি আয় সে ভাখি তোরা গল্প করে পারি। একেবারে হেলে কিনা দুইটা কুড়মি এখন জড়ো হয়ে গেলে, আর দুইটা কুড়মি জড়ো হয়ে যদি দুইটা কুড়মি জড়ো হেল পরে তোরা নিজের বাকি গল্প না করিকে অন্য বাকি গল্প করলে নিজেকে স্মার্টনেস দেখার জন্যে, তো সে যে সেটা একটু মানি নেওয়া যায়। যেসন গল্পটা হেলে কিনা যে অন্য বাকি গল্প করিকে দুই এক লোকে নিজেকে স্মার্ট মনে করতে, তো অন্য বাকি গল্প করিকে নিজেকে স্মার্ট মনে করা আর লোকের লুগা পিন্ধিকে পরব দেখে যাওয়ানো দুইটা জিনিস একে হেলে আর কিনা, বুঝতে পারলে? এটা হলে জিনিসটা। এরপরে দেখা ভাখি লেগে যদি গল্প তোরা কেরিয়া, তো ভরতেন্দু হরিশ্চন্দ্রকে একটা নাম করা হিন্দি রাইটার থাকে, তোরা কেবে যে হাও কাহা কাহা গল্প করে। দেখ আমরা এখানে মই এখানে আমার লোকাল কোনো লোকে একটা নাম কে দাও না, তখন কেবে ওই কিনা জানি, মানে একটু বাইরের লোক হলে আমরা মনে হয় না এই লোকটা একটু জ্ঞান হয় ঠিক আছে। তো ভরতেন্দু হরিশ্চন্দ্রকে একটা থাকে হলা নাম করা হিন্দি রাইটার, ওই নিজ ভাষাকে একটা কবিতায় নিজ নিজের ভাষি লেগে খুব সুন্দর কয়েকটা বেড়ে সুন্দর কথা কলা, সেইটাই আমরা কয়ে কয়ে নিজ ভাষা উন্নতি ওহে সব উন্নতি কা মূল, নিজ ভাষা উন্নতি ওহে সব উন্নতি কা মূল, বিনু নিজ ভাষা জ্ঞান কে মিটত না হি কা শুল, মিটত না হি কা শুল। বিবিধ কলা শিক্ষা অমিত জ্ঞান অনেক প্রকার, বিবিধ বিবিধ কলা শিক্ষা অমিত জ্ঞান অনেক প্রকার, সব দেশন সে লে করহু ভাষা মাহি প্রচার। এখন মানে হলে কিনা যে নিজ ভাষা উন্নতি ওহে সব উন্নতি কা মূল, মানে নিজে ভাষিক উন্নতি যদি হেল না তো সবেটা উন্নতি হেত। নিজ ভাষা জ্ঞান বিনে মিটত না হি কা শুল। তোরা যে হি হি মানে হেলন তোরা হৃদয়, হৃদয় মানে মন, তো মনে যে পীড়া, শুল মানে পীড়া, সেই পীড়াটা যদি তোরা ফুটাবে হন তাহলে নিজের বাকি তোরা যখন ফুটাতে পারবে না অন্য বাকি ফুটা নি পারবে। তারপরে ওই কহে কহ তোরা ভরতেন্দু হরিশ্চন্দ্র যে তুই শিক্ষা অগাধ শিক্ষা নেই, অগাধ জ্ঞান, বিভিন্ন ধরনের শিক্ষা তুই অর্জন করে, জ্ঞান অর্জন করে, কলা জানে, আর্ট জানে, সায়েন্স জানে, जितना দেশ আয় সব দেশ লে তুই জ্ঞান বিজ্ঞান লেকে আবে, কিন্তু সেটা যখন তুই লিখবে প্রচার করবে তখন সেটা সবলে ভালো তুই প্রচার করে পারবে নিজের বাকি, অন্য বাকি ওতনা প্রচার হেগ নি, এটাই আর কি।
এটা তো বাস্তবে অন্য বাকি সেরকম প্রচার হয়নি। আচ্ছা বো, তোরা তো সব রকম অনেক কিছু ভাষায় গল্প কেলায়া, অন্য ভাষায় গল্প করিখন কোনোদিন লাজা লায়া বা কোনোদিন ভুল হেলান কি এসনো কোনো অন্য ভাষায় গল্প করে যাইখন?
দেখা মই সেরকম নিয়ে হেলাই, তবে মই একটা ঘটনা জানো তোরা মই কহ আর কি না।
আচ্ছা।
একটি বেটি ছোয়া আর একটা বেটা ছোয়া, দুই লোকে কোনো ভাব থাকে বন্ধুত্ব থাকে। তো বেটি ছোয়াটি বেটি ছোয়াটিকে বেটা ছোয়াটাই দিদি কহে দিলে, বেটি ছোয়াটিকে বেটা ছোয়াটাই দিদি কহে দিলে।
আচ্ছা।
তো সেই বেটি ছোয়াটিকে একটা বেটা থাকে হেলে, তো বেটা বেটাটা ছোট থাকে তো বেটাটাই ওহ ওহ সেই ওর বন্ধুটাকে বেটি ছোয়াটির বন্ধুটাকে ওই কিনা খেয়ে দিলে আঙ্কেল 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 আঙ্কেল, সবসময় আঙ্কেল খেয়ে দিলে।
হুম।
একেবারে আঙ্কেল কে মানে বেটা ছাটা বুঝলেন তাহলে আমাকে কাকা কে, তো বেটা ছাটা সেই হিসাবে একদিন বেটি ছাটিকে ভৌজি কে দিলা।
আচ্ছা।
এখন ভৌজি যখন কে দিলা হাই বেটি ছাটিকে একদম রাগাই গেল পুরা, ওকর এড়ি রাগ মুড়ি উঠি গেল হাই।
হ্যাঁ।
এখন ওই যা ইচ্ছা তাকে তুই কি হারামি বদমাস হে হাউ, তোকে মই ভাই মানে হেলো আর তুই এরকম বদমাস লোক বাহারাই গেলে তুই তোকে তুই মোকে দিদি কে এলিস ভৌজি কে চাই। তখন লোক বেটা ছোয়াটা লাজাই কে ওই দেখেন দিদি মোর একটা জিনিস ভুলে গেলাই, মই আঙ্কেল মানে মই কাকা বুঝো, সেই জন্য মই তোকে ভৌজি কে দিলাম, তো ছয় আঙ্কেল আঙ্কেল কে।
আচ্ছা। আচ্ছা।
এখন বেটি ছাড়ি লাগাই কে ইংলিশ বুঝিস, তোকে ইংলিশ বুঝলে কি আর হে হাল মোর হে কে এ আঙ্কেল মানে কাকা জেঠা মামা মশা ফুফা সবে কে ই তো একর মাথা গেলে ঘুরি হ্যান্ড মুড়াই কে লোকটা গেলে চলি।
হুম। আচ্ছা। চলে।
ওহদিন ওই কান ধরে রে আর বেটি ছাক ধারে কাছে ওই নিয়ে হয় ই ইংলিশে পেছে ওই গিরে খোঁজেনি বাপ কাহা কিনা মানে হয়ে যায় একটা একটা ওয়ার্ডে গেতে মানে।
হ্যাঁ। হুম।
তো অনেক দিন পরে একবার বেটি ছাড়াটির সঙ্গে সেই বেটা ছাড়াটাকে একবার দেখা হলাই।
দেখা হলো।
তো দেখা যখন এলা তখন পুছে হে
হুম।
হ্যাঁ রে তো তুই ওদিন সেই তোকে একটু ধমকালো সেইটাই তো এতে রাগাই গেলে যে মোর সঙ্গে গল্প নাই বাতচিত নাই মোকে দেখলেই সাইড হয়ে দেশি।
হুম। হ্যাঁ।
তখন এই কি কিনা তুই যে আঙ্কেল মানেটা বুঝা দিয়েছিল মোর ব্রেনটা ঘুরে গেল। আঙ্কেল কা আঙ্কেল মানে কাকা মামা জেঠা মামা পুষা সবে এতে।
হুম।
একর পরে গল্পটা লাগে আঙ্কেল মানে যদি জেঠা হয়ে গেলে তো তোর ছোয়াক যদি মই জেঠা হয়ে যাও তোর ভেসুর হয়ে যাম, সেই জন্য মই তোর ঠিনলে দূরে দূরে থাকো। এহে এলে ভাখিক ব্যাপার। ভাখিটাকে আমরা বহুত সজা সাপটা ভাবে লিওক, আমরা ভাবি ভাখিটা একটা সাধারণ জিনিস, একটু কথায় কিতনা কিছু হয়ে যায় পারে। সেই জন্য ভাখিকে আমরাকে বহুত ভালোভাবে ভাখিকে চিন্তা ভাবনা করিকে আমরাকে ভাখিকে বাঁচায় রাখে হেতি, ভাখি ভাখিকে মানি চলে হেতি, এ ভাখিকে আমরাকে বাঁচা হইতি। ভাখি আমার বহুতটা হেরাই গেলাই, সেই ভাখিটাকে আমরাকে ধীরে আমরাকে সেই ভাখিটা যেটা আহি সেইটাকে আমরাকে বাঁচায় রাখে হেতি।
সেটাকে
যে আমার শব্দগিলা কথাগিলা হেরাই গেলাই সেইগিলাকে আমরাকে ঘাড় আপসি করা ঘাড় ঘুরা আমরাকে কসনি করে হেতি, এটাই আর কি।
বাস্তবে আমরা যে ভাষা হেরাই যাইছে, যে সময় একটা কথা হয়নি টাইগার জয়রা আমাকে ভাষা হেরালে দিশে হারাই যায়, সেরকম ভাষাটাকে যতেক জলদি পারবে আমরাকে বাঁচাই হেতি। আচ্ছা বো, এরপর আমরা সংস্কৃতি সংস্কৃতি কতনাটা হেরালাই আর কতনাটাই আহি?
দেখা, সংস্কৃতি সংস্কৃতি একটা মানে খুবই ভালো গল্প হয় সংস্কৃতি লেগে। যদি তোরা নিজের সংস্কৃতিকে ঢিলে শুরু করলা তো লোকে তোরাকে ভদ্র কে বোধ, আর লোকের সংস্কৃতি যদি কোনো রকমে লেই লেলে তো লোকে কে বোধ উদার হেকে উদার, আর যদি আমার কুড়মি সংস্কৃতি মানি চললে তো লোকে কে বোধ চুয়াড় হেকে।
আচ্ছা। হুম। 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 আর এ জন্যই আমরা বিদ্রোহ নাম দিলা হাতি চুয়াড় বিদ্রোহ।
দেখা, আমরা সংস্কৃতি বহুত বহুত প্রভাবিত হয়ে গেলে, আমার সংস্কৃতি অনেক কিছু হেরাই গেলাই।
হ্যাঁ।
যেমন আমার টুসু, বান্দনা, করম, আমার যে যেতনা সংস্কৃতি, আমার যে পরব গিলা থাকে, আমার যে কালচার থাকে, আমার যে লোকগীত থাকে এলি, লোকনৃত্য থাকে এলি, সেইগুলা ধীরে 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 হেরাই যায়।
না
দেখবে আজকাল টুসু পরব, করম পরব, বান্দনা পরব ভিড় নাই, ফাঁকা ফাঁকা, সংস্কৃতিগুলাই হেরাই গেলাই। আজকাল কতেক গাঁয়ে আজকাল আর গরু ভিড়কাই নি হেক, বরদ ভিড়কাই নি হেক, হেক নি হেক, জিনিসটা হেরাই গেলাই।
না
মানুষে সে জিনিসটাকে ধীরে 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 হেরাই যায়। আমার यहाँ যে ছৌ শিল্পী থাকে এলা, আমার গাঁয়ে যে bihageet থাকে এলে, আমার যে নিজের সাংস্কৃতিক bihageet দেখবি এখন আর bihageet নাই, সাউন্ড বক্স বাজে বিহা গানে ঢচকে ঢচক ঢচকে ঢচক, আর bihageet গায়ে বেটি ছা খোঁজে নি বাবু হান। আজকাল এক বেটি ছাই আর bihageet জানবনি করত আগু আর লাজাব করত, লাজাক জিনিস নেই ওগুলা।
আর লাজাবো কেরোটে।
আমার আদি পুরুষ লে সব जितना লোক হাত আমার সবাই গায়কি আউলা হাত, লাজাক কোনো জিনিস নেই, জানবে নি করত। এটা হলে গল্পটা গল্পটা হলে জানবে নি করত। তো আগু দেখবে ফানলাক বহি বেড়ে সুন্দর ইহা গীত গাওয়া পারে তেলি কি না bihageet, ওকে সবাই ডাকে তেলতি, গোটা গাঁয়ের লোকে জানে তেলা bihageet শিল্পী কোনে ন ফানলাক বহু খুবই ভালো, যাকরে বিহা গারেতে না ওকে ডাকা, ওকে কম্পিটিশন একসঙ্গে দুই তিন লোক বেসে তেলা সুর ঘুরা তেলা গল্প করে তেলা, একটা গোটা গাঁয়ের একটা নাম থাকে এলেন, শিল্পী হিসাবে একটা পেহচান থাকে এলেন।
হুম। হুম।
সে ওই বড় শিল্পী না বনুক, একটা দেহাতি শিল্পী রহত, গোটা গাঁয়ের শিল্পী তো রহত।
হুম।
ওহনিয়ারে আমার যে করম Karam geet গাওয়া বেটি ছয় যারা Karam geet গাওয়া তেলা, আমার এড়িয়া নাচ হইতেলে, আমার যে লোকাল আর্টিস্ট, লোকাল লোকাল যে নৃত্যটা, লোকাল গান গিলা Karam geet গাওয়া তেলা বেটি ছয় খুব সুন্দর, বেড়ে সুন্দর গাওয়া তেলা, খুবই বেড়ে মজা লাগে তেলে। যদিও এখন ধীরে ধীরে আপনার নি গাওয়া হত, কিন্তু আর কিছু কিছু বেটি ছয় খুবই সুন্দর গাওয়া তেলা, ওরা একটা নাম থাকে যে না এ বেটি ছয়টি খুবই ভালো গাবে, গোটা গাঁয়ে একটা নাম থাকে।
গায়ে
মানে দেখা আর্টিস্ট আর্টিস্ট দেহাতি আর্টিস্ট, আমরা দেহাতি আর্টিস্ট, ওই বড় আর্টিস্ট না বনক, ওকে বাইরের লোক না জানতো, কিন্তু একটা গাঁয়ের লোকে থাকে একটা তো পেহচান থাকে এলে।
গায়ে লোকে তাকে
ঝুমের শিল্পী থাকে হেলা, ঝুমের শিল্পী থাকে হেলা, এ আমার এলাকায় পেহচান থাকে হেলেন। এখন কি না হয় এ শিল্পীগুলা আমার হেরাই গেলা, এ শিল্পীগুলা আমার হেরাই গেলা, আমার bihageet হেরাই গেলি, আমার bihageet এক শিল্পী হেরাই গেলা, আমার Karam geet হেরাই গেলি, আমার Karam geet এক শিল্পী হেরাই গেলা, আমার এড়েয়া হেরাই গেলি, এড়েয়া শিল্পী হেরাই গেলা।
হুম। শিল্পী হেরাই গেলা,
এ শিল্পীগুলা ধীরে ধীরে হেরাই যাহাত, আমার সংস্কৃতি হেরাই যাইছে। টুসু বান্দনা পরব গিলা আর ভিড় নি পাবে, লোকে নাই, মানে কিনা হয়ে গেলা হেন মানুষে মই বুঝে নি পারো। এখন তোর সায়েন্স আওলা হেন কিনা আওলা হেন মই এতে জানো নি, কিন্তু মানুষ ধীরে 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 ওকর যে ন্যাচারাল জায়গা সেই জায়গা বহুত দূরে চলি আওলা হাত।
দূরে চলে গেল।
এটা আদৌ ভালো জিনিস নেই, এটা মোটেই ভালো জিনিস নেই, বুঝে পারে? নিজের সংস্কৃতিকে এভাবে নিজের সংস্কৃতিলে দূর হয়ে যাওয়াটা উচিত নেই। একটা জিনিস হলে কিনা দেখবে আজকাল ছোয়া তো সংস্কৃতি নেই থাকত, কেরতটা কিনা কে ধন কোনো অন্য কোনো সিনেমা দেখলা, কোনো আরো কোনো ভিডিও দেখলা, বিভিন্ন ধরনের ভিডিও রিলস এখন কিনা লাগে রিলস লেগ হচ্ছে লেগ হচ্ছে লেগ হচ্ছে, রিলসে সবাই মাতি গেলা।
ভিডিও রিলস হ্যাঁ
আর দেখা এই যে রিলসে ঘষে আছি আমরা সমাজে আউলে একটা সমাজটা আমার কাজ নিজের কাজে লাগাতে লোক গিলা জানাতেন না মেলা যে আউলে না মেলায় আমার করম পরবে আউলে হ্যাঁ ওই আউলা ওই আউলা সবকে দেখি পাওয়া এক মোবাইলে ওকে কেউ নি দেখে আতি ওই লোককে দেখে ওকে সময়টাকে গুচা হোক, ওকে সময়টাকে ওই গুচা হোক, এক নিজের সংস্কৃতিটাকে গুচা হোক, নিজের সময়টাকে গুচা হোক, সবে গুচা হয়েছে, নিজের মাথাটাকে গুচা হোক।
দেখি পাওয়া যায় গুছা
এখন কিনা হলে এ যে এই যে ভিডিওটা দেখাইছা হ্যাঁ একটা লোককে, তো ভিডিওটা দেখি ওকর ফায়দা কোনো নেই, যে বানাওলা ভিডিওটা ওই দেখাইছে আমার এতনা ভিউ হেলি এতনা ভিউ হেলি, মানে এই কিনা ওকর ঠিনে একটি সংখ্যা কিনা একটি সংখ্যা সংখ্যা মানে ইংলিশে কিনা নাম্বার।
হ্যাঁ হ্যাঁ সংখ্যা নাম্বার
এরে বাবুরা হামর ঠিন আই যে হামর সমাজ আওয়া হুয়া তোরা ইহা নাম্বার, হামর ঠিন আই গেলে আমরা বানাই দিবি মেম্বার, ঠিক না?
মেম্বার বাহ আহ
তো নিজের সংস্কৃতিকে নিজের সংস্কৃতিক পাশে থাকা, নিজের সংস্কৃতিকে দেখা হাক, এটাই মই কেহবন। আমরা বহুত হেরাওলাই, বহুত আর্টিস্ট হেরাওলাই, দেহাতি আর্টিস্ট হেরাওলাই। একটা কথা আগে ইংরেজি, vocal for local, vocal for local, local মানে দেহাতি, ভোকাল মানে কথা, কথা।
local
তো দেহাতের জন্য কথা, হামর জন্য কথা কে মানে হামর এলাকার জন্য কথা কা, হামর এলাকার বিষয় লেগে গল্প করা, হামর এলাকার বিষয় লেগে বিভিন্ন ভিডিও বানাওয়া, বিভিন্ন ভিডিও দেখা, মানুষের মধ্যে জাগরুকতা বাড়াওয়া, এহেগিলা কেরা কাহা কোন কোন সংস্কৃতি কিনা দেখি কে সময় নষ্ট ফালতু সবে নষ্ট করে হত। একটা দেখা এ যে আমরা যে ধারায় আমার এখন এক ছোঁয়া চল হত, ছোট ছোট ছোঁয়া গিলা মোবাইলে উল্টা পাল্টা দেখত, উল্টা পাল্টা কে মানে বিভিন্ন অন্য অন্য ভিডিও দেখত, তো রিলস দেখত, তো এই যে ধারাটা চলে না, এই ধারাটা খুবই খারাপ ধারা।
বিভিন্ন ভিডিও দেখা
মই কেমন এ ধারাটা যদি এখনে ফুল স্টপ না হেক, তো আমরা যেতনাটাও আমার জিয়াই রাখলাই আমার সংস্কৃতি এটাও নি থাকতে। এ সংস্কৃতিটিকে এ ঠিনে আমরাকে এ যে ধারাটা, এ ধারাটাকে আমরাকে এ ঠিনে ফুল স্টপ মারে হেতি, আর না হলে আমার গতি আরো খারাপ হেতি।
না ফুল স্টপ
একটা কথা মই কে এখন, কুর্মীরা এসে তো ভিনসারেই জাগত, কুর্মীরা এসে ভিনসারেই জাগত, কিন্তু এরা চেতনা জাগিত জাগিত ন দুপহর হয়ে যায়। সেই জন্য মই কেমন কুর্মী ভাইরা সচেতন হওয়া, সচেতন হওয়া, ভুলাই থাকছে না, ভুলাই থাকছে না, এটাই আর কি না আমার সাংস্কৃতিক গল্প থাকে।
বাস্তবে আমরা সংস্কৃতি ন আস্তে আস্তে সব হেরাই যায়, নাচ গান যত কিছু এখন কিনা আমরা কিছু হেরাই গেলাই, যেগুলা আমরা নাই পাতা হয়ে গেলাই, কিছু কিছু জিনিস তো আমরা পাবো কেরেও, কিছু গেলে আমরা নিয়েও পাই, যেমন নাট ইয়াটা নাটুয়া নাচ কিছু কিছু জায়গায় হয়, মাছানি নাচ তো একদমই শেষ হয়ে গেলাই, এড়েয়া নাচ আমরা মাঠারিয়ে দেখা পাওয়া যায়, নাহলে এড়েয়া নাচটাও আস্তে আস্তে হেরাই গেলাই। তো সেই রকমের জিনিস। আচ্ছা ও আমরা সমাজে নৈতিকতাটা কত একটা হয়?
দেখা নৈতিকতাটাকে সেই আমরা ঘরে যখন কোনো গান্দা থাকে না, তো গান্দা গিলাকে উঠাই গিয়ে যখন ডাস্টবিনে ফেঁকি দিওক না, সেরকম মানুষের নৈতিকতাটাকে ফেঁকি দিলা হাতি ডাস্টবিনে।
হুম হুম
নৈতিকতা এখনকার জামানায়, এখন এক জামানায় নৈতিকতা কোনো দাম নাই। ওই নিজে একটা শুধু পাবি মানুষ সেলফিশ। সেলফিশ মানে হেলন যে মোর হেলি তো সবে কাকর হেলেন, মোর গেলি তো সবে কাকর গেলে, এই ধরনের চিন্তা ভাবনা, মানে নিজে শুধু নিজে একটা, অন্য কাকরো নি ভাবতা।
তো সবাই
এ সেলফিশ মাইন্ডসেট, এ সেলফিশ মাইন্ডসেট যখন মানুষের মধ্যে আতেন তখন আর নৈতিকতা নিয়ে আতে। ওই ওকর কাজটা হাসিল করার জন্য ওই যেতনা গিরে হেক, যেতনা হেঁটে গিরে হেক, ওই গিরে যেতে। এরকম এখন এক মানুষের চেতনা, এখন এক মানুষের ন নৈতিকতা লেগে একটুকুও নেই ভাবত, বুঝে পারি? নৈতিকতাকে একটুকুও গুরুত্ব নেই। মানুষে মানুষ মারথিন এখন একদিনে, মানুষে মানুষ মারথিন, বাঘে বাঘে মাছ না খাই পারে, মানুষে মানুষ এক লহু চুষি দেবথুন।
মানুষ মারতে
এরকম সমাজে আমরা এখন একে দাঁড়াই গেলাই হোক, এরকম অবস্থা আমার সমাজে হয়ে যায়। মই কি এখন যেতনা দেখা তোরা কাহু জায়গা হন, কোনো একটা জায়গা জায়গা হন, উন্নতির গল্প কাহু তোরা জায়গা হন, একটা রাস্তা হয় কাদাক রাস্তা, একটা রাস্তা এক সুখর রাস্তা। কাদাক রাস্তাটা গেলে তোরা চাঁড়ে পৌঁছবে, সুখর রাস্তাটা গেলে পৌঁছবে দেরি লাগতন। তো মই মোর যেতনা ভাই আইহা, সবে ভাই বন্ধু যারা আইহা সবেকে কেমন একটু দেরি লাগুক, সুখর রাস্তাটা জানো কাঁচা রাস্তাটা কাহা যাবে, সেই পৌঁছে এখন দেরি হেতন।
সেটাই
তো ভালো রাস্তায় যা, কোনো সৎ উপায়কে তোরা যদি সাধন করে খুঁজে, তো কোনো সৎ কাজে যদি সাধন করে চাই, উপায়টা কাহে অসৎ হেতে, সৎ উপায় চেষ্টা করা।
সৎ উপায়ে চেষ্টা করে।
তো এটা মই কেমন নৈতিকতাকে গুরুত্ব দেওয়া হাক। নৈতিকতা বহুত গুরুত্বপূর্ণ জিনিস হেকে। যদিও মানুষের এখন নৈতিকতা ধীরে ধীরে হেরাই যান, কিন্তু মই কেমন নৈতিকতা রাখাটা বহুত জরুরি। দেখা এখন এক মানুষের মানে অন্য কোনো নি ভাববো তুমি, এ যে আমার পরিবেশ, পরিবেশকে কেতনা দূষণ হে হে একটুকু মানুষ সচেতন হোক নি হেবথুন।
হুম
ও যে মোর চাই কাহা দুনিয়া কাহা গেলে মোর জানে নাই, মোর ঠিক গেলে গেলে মই কেই কেই থকি গেল। প্লাস্টিক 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 না ব্যবহার করিয়া, প্লাস্টিক ব্যবহার করা বহুত ক্ষতি হেকে। মানুষে কমাওলা হাত নি কমা, একটা জায়গায় দুইটা ক্যারি ব্যাগ, মানে একটা সিস্টেম বনি গেল, মানুষের লহুই আদতে ঢুকি গেল ক্যারি ব্যাগ। যখন ক্যারি ব্যাগ নি রে তখন মানুষ কিনা ভাবে সয়দা করে হেলা, কেরে হেলা কেরে হেলা কিনি একটা থলি লেগে যায়, দেখা আমার একটা থলি আই, এটা আমার সঙ্গী, মই যা যাও এটা লেগে এটা আমার জিনিস কিনো প্লাস্টিক লেমনি মই তিনটা এসন এক যে কখনো প্লাস্টিক লেগে হে তিনটা জায়গায় একটা লেম ব্যাগ লেগে যাবে।
কেরে একদম হুম
প্লাস্টিক কমা, আমার পরিবেশটা রাখে এতি, একটুকু নীতিবোধ রাখা, আমার পরিবেশটাকে বাঁচায় রাখে এতি না। প্লাস্টিক দেখবে আমার পরিবেশ মানে কোনো মই কোনো কেরম নেই, মোরটা হেলেই হেলে মানে পরিবেশ যা হেলে যে হেক যা হেক, এ যে গ্লোবাল ওয়ার্মিং হেক, বিশ্ব উষ্ণায়ন, মানুষে মানে যেটা যেটা কেড়ে গেলে সেইগুলা কেরো, বুঝতে পারে? এরকম হালত। দেখা একটা গল্প কেমন একটু নিজে গিহাটা বিবেকটাকে বিবেকটাকে লেগে চলবে। দেখা আমরা একটা পিছড়া জাতি, হামরার মধ্যে সায়েন্স নি পাবে, আমরা একটা পিছড়া জাতি কি আমার মধ্যে সায়েন্স নি পাবে।
সায়েন্স নাই
তো আমার মধ্যে যদি কনসায়েন্সটাও না থাকলি তাহলে কেসে হেতে?
হ্যাঁ
কনসায়েন্স মানে হলে বিবেক। তো আমার মধ্যে সায়েন্স নেই বা থাকলে কনসায়েন্সটা রাখা, কনসায়েন্সটা রাখা। এটাই মই কেমন মূল্যবোধ, নীতিবোধ, এ নৈতিকতা এগুলাকে একটু গুরুত্ব দেখ। দেখা একটা কথা মই কে দেব যে কে কিনা ভোটার কার্ডে নাম লিখা হলে, আধার কার্ডে নাম লিখা হলে, রেশন কার্ডে নাম লিখা হলে, প্যান কার্ডে নাম লিখা হলে, যাহা যাহা কোনো ব্যাংকে নাম লিখা হলে, কোনো অফিসে নাম লিখা হলে, কাহু কাহু চাকরি করি সময় নাম লিখা হলে, যেদিন মরি যাবে না সবে যাহা যাহা নাম লিখা হলে সবে নাম মেটি যেত, সবে নাম মেটি যেত। কিন্তু কাকরো মনে যদি জায়গা, কাকরো মনে যদি নাম লিখা হলে সেইটা মেটা কোনো পদ্ধতি আজ তক কেউ আবিষ্কার করে দি পারলা। তাকর জন্য মই কেমন মানুষের মনে নাম লিখার চেষ্টা করা, মানুষের মনে নাম লেখার চেষ্টা করা।
মনে জানি চেষ্টা করে
এখন এক মানুষ তোরা দেখবে নৈতিকতা নাই, বেটি ছাওয়াকে সম্মান দেয় হেতন, বুড়া বুড়িকে সম্মান দেয়, তো বুড়া বুড়িকে তো সম্মানটা এক ফোঁটা নাই। হ্যাঁ, বুড়া বুড়ি কোনো কাজে নাই, মানে ওরা কোনো কাজ নাই, ওরাকে কেউ রাবণই কাটথিন, বুড়া বুড়িকে কেউ রাবণই কাটথিন।
ওরাকে আর কোনো ইয়াদ নেই, কাজ নেই।
একর খাতির মই কেমন যে আমার যেতনা নেতা আইহা নেতা লোক ওরাকে মই নেহর করিকে একটা কথা কহন যে তোরা যেতনা কাজ করে করা, আরো ভালো করা, আরো কাজ করা, কিন্তু একটা কথা কহন গাঁয়ে একটিও বুড়া বুড়ি যেসন বিনা পেনশনের নাম মরত, এহেটা মই নেতাগিলাকে নেহর করিকে কহন এহে ব্যবস্থাটা আমরাকে করি দেবে, আমার বুড়া বুড়ি গিলা যখন ভালো থাকত। কারণ আমার নৈতিকতা সমাজলে ধীরে ধীরে সিরাই যায়, কিন্তু আমরা নৈতিকতা আমরাকে জিয়ায় রাখে, নাহলে আমার ভবিষ্যতে বহুত খারাপ হয়ে যেতে। একটা জিনিস এক দেখা, নৈতিকতা মানুষকে মহান বানায়।
হ্যাঁ
আর নৈতিকতা দেখা, নৈতিকতা কোনো একটা দেখা, নৈতিকতা একটা বড় লোক হয়, বড় লোকে বড় লোক মানে যারা ইয়া যারা হেলছেন তো মানে পাওয়ারফুল লোক, পাওয়ারফুল লোক, তো পাওয়ারফুল লোকে কিনা কেথিন দুর্বল লোক গিলাকে, বলিয়ান লোক গিলাই, যেগুলা বলিমান লোক, সেই বলিমান লোক গিলাই দুর্বল লোক গিলাকে সাতাউথিন, বলিমান লোক গিলাই দুর্বল লোক গিলাকে সাতাউথিন, তাহলে কিনা হয় বলিমান লোকটা নো আর ইহা নি থাকে, ওকে সম্মান নি থাকে।
হুম বলি না ওলা দুর্বল দুর্বল লোকগুলোকে সাঁতারছেন,
বলিমান লোকটা একটু ক্ষমা করে দোক, একটা দুর্বল লোককে ক্ষমা করে দোক। যদি একটা বলিমান লোকে কোনো মানুষকে ক্ষমা করে শিখল না, তো সেই বলিমান লোকটা না মহান বনি যেত, মহান। একটা কথা জানিয়া, কথাটা হেলে কিনা কে ক্ষমা সবন্তি उस भुजंग को जिसके पास गरल है, उनका क्या जो विषहीन दंतहीन सरल है। के ক্ষমা সবন্তি উস ভুজঙ্গ কো, ক্ষমা মানে ক্ষমা করে দেওয়া, ভুজঙ্গ মানে সাপ, সেই সাপে কাকু ক্ষমা করে দিলে সাজে, যাকর পাশে গরল আহে, বিষ আহে, উসকা क्या जो বিষহীন দন্তহীন সরল হো। কোনো সাধারণ লোকে কাউকে ক্ষমা করে দিলে ওতনা লোকে ওটাকে গুরুত্ব নিয়ে যেতে, কিন্তু একটা মহান লোকে যদি কাউকে ক্ষমা করে দিল তোকে লোকে আরো মহান বানাই দিতে।
গুরুত্ব নেই, ওটা আরো মহান মানে
কোনো বলিমান লোকে যদি কোনো একটা দুর্বল লোককে ক্ষমা করে লাগল তো ওকে সমাজে মহান এক দরজা দেথিক লোকে।
ওটা
সেই জন্য কেমন নৈতিকতা বহুত জরুরত হয় আমার সমাজে, নৈতিকতাকে একটা গুরুত্ব দেওয়া হাক। এ জিনিসগুলাই আমরা আজ গল্প করে বেশি আমরা আর পারেই হনি। তো এহেত নাই আমরা যে সমাজে হেরালাহি এ কয়টা বিষয়ের উপরে আমরা গল্প করলিও, তো এটাই আর কি।
বাস্তবে আমরা যে পরিচয় মানুষের ব্যবহারই সব থাকে। তো আজকে ভিডিও আমরা এতটুকু আলোচনা করলিও। আর ভিডিওটা যদি ভালো লাগন তো শেয়ার করে দেবে, কমেন্ট করবে, আরও যাতে আমরা এরকম ভিডিও।